গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন বর্তমান জামানার আলোড়ন সৃষ্টিকারী সাহসী বক্তা হযরত মাওলানা মুফতি হাসানুর রহমান সিরাজী সাহেব, খতিব হাজী আহমদ উল্লাহ জামে মসজিদ, সহকারী প্রিন্সিপাল উম্মে হাফসা রাদিয়াল্লাহু আনহা মহিলা মাদ্রাসা, চাঁদগাঁও, আশুলিয়া, সাভার, ঢাকা। হযরতকে তার গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করার জন্য এলাকাবাসীর পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
إن الحمد لله والصلاة والسلام على نبي لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. قال النبي صلى الله عليه وسلم: أفضل جهاد كلمة حق عند سلطان جائر. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. পৃথিবী আমার আসল ঠিকানা নয়। ঠিক কিনা ভাই বলেন? পৃথিবী কি আসল ঠিকানা? মরণ একদিন মুছে দিবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। মোহতারাম হাজিরিন, আলোচনা খুবই সংক্ষিপ্ত। আমাদেরকে আল্লাহ তাআলা, প্রত্যেককেই আল্লাহ তাআলা হাত দিয়েছেন। হাতের আঙ্গুল কয়টা? একটু উত্তর দিতে হবে বাবা, কয়টা? পাঁচটা। পাঁচটা আঙ্গুলের ক্যাটাগরি এবং ফিটনেস কি এক? ছোট বড় আছে কি নাই? ঠিক তেমনই ভাবে আমরা দুনিয়ার বুকে যারা আছি, আমাদের প্রত্যেকের আলাদা আলাদা পরিচয় আছে কি নাই? আলাদা আলাদা পরিচয় আছে। আঙ্গুলগুলোর ক্যাটাগরি ফিটনেস এক না, কিন্তু মুষ্টিবদ্ধ একটু করেন তো দেখি, এমন ভাবে মিলে গেছে মনে হয় এক মায়ের পাঁচ ভাই। ঠিক কিনা ভাই বলেন? আমাদের প্রত্যেকের আলাদা আলাদা পরিচয় আছে, এটা আমরা মানি, কিন্তু কোরআনের ক্ষেত্রে আমরা মুষ্টিবদ্ধ পাঁচ আঙ্গুলের মতো চিল্লাবো, ঠিক না ঠিক?
ইসলামের ক্ষেত্রে আমরা সকলেই মুষ্টিবদ্ধ পাঁচ আঙ্গুলের মতো। নবীর ক্ষেত্রে আমরা মুষ্টিবদ্ধ পাঁচ আঙ্গুলের ক্ষেত্রে। তাই আমার বাবাকে নিয়ে কথা বলেন, মানতে কষ্ট হব, তারপরও মানব। মাকে নিয়ে কথা বলেন, মানতে কষ্ট হবে, তারপরেও মানব। কিন্তু বাংলার জমিনে আমার নবীকে নিয়ে, কোরআনকে নিয়ে যদি কেউ কোনো কথা বলে, জিহ্বা টান দিয়ে ছিঁড়ে ফেলবো। তৌহিদি জনতা, চিল্লা বলো কথা ঠিক না ঠিক? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এতগুলো মানুষের আওয়াজ কিন্তু এত কম হওয়ার কথা না ভাই। আমরা ভাগ করি ভাই, ভাগ করি, সময় খুব কম। আমার সামনে 1 2 3 4, 4 কাতার যারা আছে তারা আল্লাহু আকবারের উত্তর দিয়ে পিছনে জন চুপ থাকবে, ঠিক আছে? লিল্লাহি তাকবীর। এবার সামনে চুপ, পিছনে যারা আছে তারা আল কোরআনের আলো। সামনে এবং পিছনে যারা আছে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে দীপ্ত কণ্ঠে এবার স্লোগান হবে। আকাশ এবং বাতাসকে মুখরিত করতে হবে যে কোরআন প্রেমিক মরে নাই, কোরআন প্রেমিক দুনিয়ার বুকে এখনো জীবিত আছে। চিল্লা বলো কথা ঠিক না ঠিক? আল কোরআনের আলো, আল হাদিসের আলো। ঘরে ঘরে সারা জীবন অনেক চালাইছি, কাজ হয় নাই, সংসদে চালাইতে হবে, জায়গা মতন চালাইতে হবে, ঠিক কিনা ভাই বলেন? ঘরে ঘরে জ্বালান শেষ, সংসদে এখন জ্বালাইতে হবে, কিন্তু যেখানে জ্বালাবো সেখানেই তো বিসমিল্লাহ নাই, ঠিক কিনা ভাই বলেন? যেখানেই জ্বালাবো সেখানেই তো মদের আইন চালু করা হয়েছে। যারে যা ভূত ছাড়াবো সে নিজেই ভূত সাজা বসে দিচ্ছে। মোহতারাম হাজিরিন, আমি পবিত্র কুরআনুল কারীমের যে আয়াতে কারিমা নিয়ে আসছি যে ওয়াকুল জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, আল্লাহ রাব্বুল আলামিন বলে সত্যের আগমনে অসত্য পরাভূত হবে ইনশাআল্লাহ। যেখানে সাদা সেখানেই কালো, যেখানে ভালো সেখানে মন্দ, যেখানে শিক্ষিত সেখানে অশিক্ষিত, যেখানে বাতিল সেখানে হক। চিল্লা বলো কথা ঠিক না বেঠিক? আমরা খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আমরা আব্দুল্লাহ বিন হুযায়ফার উত্তরসূরি। যে আব্দুল্লাহ বিন হুযায়ফা রোম সম্রাটের সামনে তার সাথীদেরকে একের পর এক গরম তেলের ভিতরে জাল করে প্রাণ উৎসর্গত করে নির্মমভাবে শহীদ করা হইতেছিল। পরিশেষে।